অনলাইন গেম খেলায় হেরেছে, তারপরে এই সুইসাইড হয়েছে। মানে রাস্তাঘাটে জুয়ো খেললে এবারে পুলিশ ধরে নিয়ে যায়, কিন্তু অনলাইন বাড়িতে বসে সবাই গেম খেলছে, কেউ কিছু বলছে না। এটা একদম গভর্নমেন্টের দোষ, পুরোপুরি গভর্নমেন্টের দোষ।
গেমে কিছু টাকা ঢেলে নাকি অনেক টাকা পাওয়া যায়। বেশ কদিন ধরেই এমন একটি অনলাইন গেমে আসক্ত হয়ে পড়েছিল তরুণ। সেটির পেছনে প্রায় দু লাখ টাকা খরচ করে ফেলেছিল, তাও তার বাবার ব্যাংক অ্যাকাউন্ট থেকে। আর এর মধ্যেই ঘর থেকে উদ্ধার হলো তরুণের ঝুলন্ত দেহ। পরিবারের দাবি, গেমের প্রতি মাত্রাতিরিক্ত আসক্তির জেরেই এমন ঘটনা, জেতার জন্য একটু একটু করে দু লক্ষ টাকা হেরে গিয়েছিল তরুণ। অগত্যা আর কোনো উপায় নেই দেখে এমন কাণ্ড করে বসেছে। তরতাজা যুবকের এমন পরিণতির জন্য সরকারকে দায়ী করেছেন আত্মীয়রা। তরুণের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া Siliguri ঘোঘোমালি এলাকায়। অনলাইন গেমের ফাঁদে পড়েই প্রাণ হারালো চয়নপাড়ার তরুণ অভিক পাল, এমনই অভিযোগ পরিবারের। মৃতের এক আত্মীয় জানান, শুনেছি সরকার এইসব গেমে খরচ হওয়ার টাকার একটা বড় অংশ ট্যাক্স হিসেবে নিয়ে থাকে, আর সেই কারণে এই গেমগুলিকে বাজারে চলতে দেওয়া হচ্ছে। এর পেছনে পড়ে যুব সমাজের অনেকেই ধ্বংস হয়ে যাচ্ছে। চয়নের এমন পরিণতির জন্য ন্যায্য বিচার চায়।
অনলাইন যদি গেমিং না থাকতো, আজকে আমাদের ইন্ডিয়াতে এত অনলাইন গেমিংয়ের ব্যাপার চলছে, মানে এতে গভর্নমেন্ট কোনো কিছু করছে না, কোনো কিছুই করছে না। মানে মানে রাস্তাঘাটে জুয়ো খেললে এবারে পুলিশ ধরে নিয়ে যায়, কিন্তু অনলাইন বাড়িতে বসে সবাই গেম খেলছে, কেউ কিছু বলছে না। এটা একদম গভর্নমেন্টের দোষ, পুরোপুরি গভর্নমেন্টের দোষ। গভর্নমেন্ট মানে মানে গভর্নমেন্ট একমাত্র ট্যাক্সের জন্য মানে তিরিশ থার্টি পার্সেন্ট ট্যাক্স পেয়ে যায় অনলাইন গেম থেকে। আমি যতটুকু জানি অনলাইন গেম থেকে থার্টি পার্সেন্ট ট্যাক্স পাই, সেই ট্যাক্সের জন্যই আজকে আমার বাড়ির ছেলেটা হারিয়ে গেল। আজকে যদি এই অনলাইন গেমের চক্কর না থাকতো তাহলে কিন্তু এগুলো কোনো কাজই হতো না।
মানে অ্যা কিভাবে বুঝতে পারবেন বা কত টাকার এরকম ট্রান্সেকশন হয়েছে?
মানে আমি যতটুকু ট্রানজেকশন করে দেখলাম, মোটামুটি চার তারিখ থেকে নিয়ে ষোলো তারিখ পর্যন্ত মোটামুটি দু লাখ টাকার উপরেও হেরে গেছে অনলাইন গেমে।
মানে কি গেম ছিল এটা?
মানে গেমটা আমি পুরোপুরি ওর মোবাইলটা খুলতে পারতাম, বুঝতে পারছিলাম না কী গেম ছিল, কিন্তু ওর ট্রানজেকশনটা হয়েছে ওর বাবার অ্যাকাউন্ট থেকে ওর নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। ওর বাবা ছিল না বাড়িতে, তারপরে সেই টাকাগুলো ও অনলাইনে গেমে হেরেছে।
মানে অনলাইন গেমের কারণেই কি আজকে ওর এই
অনলাইন একদম আমরা এটাই একটা এইটাই কারণ, এছাড়া অন্য কোনো কারণ নেই। আমরা এটা বুঝতে পারছি, কারণ বাড়িতে যদি কোনো ঝামেলা হতো আমরা জানতাম যে এটা হয়েছে এটা হয়েছে, কিছু হয়নি। আমরা তখনও জানি না, প্রথম থেকে আমরা বুঝতেই পারিনি কী হয়েছে। যখন ও হ্যাং করেছে মোটামুটি দশটা সাড়ে দশটার সময় হয়তো, আমরা সাড়ে চারটা চারটার সময় মোবাইলটা যখন ওর এক বন্ধু এসে খুলে দিল, তারপরে আমরা বুঝতে পারলাম যে ওই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে টাকা নেওয়া হয়েছে। তারপরে দেখলাম যে টাকাগুলো কোথায় গেছে, দেখলাম কি একটা গেমের একটা কোনো একটা অপশন ছিল, নামটা উইন্ডো বা কোনো কিছু অত মনে নেই অত ঠিক করে, হ্যাঁ লুডো গেম ছিল, ওখান থেকে ও হেরেছে। তারপরে ও কিছু বুঝতে না পেরে এই কাজ করে ফেলেছে। আর আগের দিন রাত্রে বাজার পর্যন্ত খেলেছে, পরের দিন সকালবেলা মানে ও সুইসাইড করার আগেও ওই অনলাইন গেম খেলায় হেরেছে, তারপরে এই সুইসাইড হয়েছে।
কি নাম ওর?
ওর নাম তো ওর নাম তো হচ্ছে অভিক পাল, আমরা হ্যাঁ, Unibic private limited, Unibic private limited, Unibic private limited ছিল।
মানে কত বছর ধরে এখানে থাকতো Siliguri তে?
Siliguri তে থাকতো ওরা নয় দশ বছর থেকে Siliguri থাকতো। ওদের বাড়ি এক গঙ্গারামপুরে, গঙ্গারামপুরে বাড়ি বেঁচে এনে অ্যাকাউন্টে টাকাগুলো ছিল, সেই টাকাগুলো ও নষ্ট করার জন্য মানে এই এই কাজটা করে ফেলেছে
মানে ভয়েই এটা হয়।
ভয়ে, তাছাড়া আর কোনো কারণ নেই। ও আগের আগের দিন আমাদের পাট ঠাকুরে নেমেছিল ঠাকুরের সঙ্গে, ওখানে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে বাড়িতে এসছে। বাড়িতে এসে বাড়িতে এসে রাতে ঘুমে রাতে ঘুমিয়েছে। মাকে সকালবেলা বলেছে বাড়িতে ভাত খাবো। যখন দেখছে যে না আমি আর আবার লাস্ট পর্যন্ত হেরে গেছে, অনেকগুলো অনেকবার ট্রানজ্যাকশন করার চেষ্টা করেছে, অনেকবার দেখলাম তিন চারবার ফেল্ড হয়ে গেছে, তারপর আবার ট্রানজ্যাকশন হয়েছে। ট্রানজ্যাকশন হওয়ার পর যখন দেখলাম যে হয়তো আর বুঝতে পারছিল না যে কী করবো না করবো, হেরে গেছে যখন, তখন হয়তো এই কাজ করে ফেলেছে ভয়ে। মা বাড়িতে ছিল না, বাজারে গেছিলো, বাজার থেকে আসার পরে এই কারণে এই কাজ করেছে।
কোথায় বাড়ি ওর?
আমার বাড়ি এখানে ঘুঘুমারিতেই,
আচ্ছা, মানে এই ঘুঘুমারিতেই থাকতো?
ঘুঘুমারিতে ভাড়া থাকতো। এখানেই ছোটো থেকে বড় হয়েছে, এখানে পড়াশোনা করেছে স্কুলে। এখন পড়াশোনা করে না, এখন বাবার সঙ্গে কাজ করতো, জামাইবাবুর সঙ্গে কাজ করতো। আজকে এই গেমের গেমের চক্কর না থাকলে গেলে কিছু হতো না।
ঠিক।
মেনলি হচ্ছে গেম, এই গেমের এই থার্টি পার্সেন্ট গভর্নমেন্টকে এটা জবাব দিতে হবে না পুলিশকে, মানে আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসনকে বলছি, এটার একটা ভারী তদন্ত হওয়া উচিত।
আপনার কি অভিযোগ দায়ের করেছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অভিযোগ দায়ের করবো, অবশ্যই অভিযোগ দায়ের করবো। গভর্নমেন্টকে বলবো বা পুলিশ প্রশাসনকে আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি যে প্রশাসন যেন এর একটা কড়া স্টেপ নেয়।
আপনার নাম?
আমার নাম অসিত পাল।
আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের WhatsApp number eight two five zero nine triple five one এইটে। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।